Welcome করছি কুকিং মেমোরি উইথ লাকি থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে একদম সহজ এবং কমন একটা প্রিপারেশন নিয়ে আসছি। এটা ছোট বড় সবারই ভীষণ প্রিয় এবং যারা চাকরি করেন কিংবা যারা অফিসে টিফিন কিংবা লাঞ্চ দিতে চান, বাচ্চাদের টিফিন দিতে চান, তাদের সবার জন্য ভীষণ উপকারী। হ্যাঁ, আজকে রেসিপি এগ বান। লাগছে ময়দা, আমি নিয়েছি 1.5 কাপ, স্বাদ মতো একটু লবণ দিয়েছি আর দিয়েছি তেল, সয়াবিন তেল। এটা দিয়ে ভালো করে ময়াম করে নিব। আসলে এই খাবারটা আপনি সবভাবে ব্যবহার করতে পারবেন। এটা নাস্তা হিসাবে, এটা লাঞ্চ হিসাবে কিংবা ডিনার হিসাবে। ডায়েট যারা করে তাদের জন্য ভীষণ উপকারী। তো এবার অল্প অল্প করে পানি দিয়ে ময়াম করা আটাটাকে ভালো করে মাখিয়ে নিব, অর্থাৎ রুটি বানানোর ডো বানিয়ে নিব। হ্যাঁ, আমার ডো বানানো হয়ে গেছে। এই ডোটাকে এবার কয়েকটা টুকরায় ভাগ করব, সমানভাবে ভাগ করব। এবার এগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে 5 থেকে 10 মিনিটের মতো রেস্টে রাখবো। এতে কি হবে, নরম হবে, রুটি বেলতে আরাম হবে। তো সেই ফাঁকে আসুন এবার সালাদটাকে কেটে নেই, যেটাকে আমি পুর হিসেবে ব্যবহার করব। আমি নিয়েছি এখানে শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা, সবগুলোকে সুন্দর করে কুচি করে নেব। দেখুন শসাটাকে আমি কি সুন্দর স্লাইস করে নিয়েছি, আবার কুচি কুচি করতে পারবেন। আমি এখানে কাঁচামরিচ যেটা নিয়েছি সেটা অনেক বড় ক্যাপসিকামের মতোই, তো এখানকার ভিতরকার বিচিগুলো ফেলে দিয়েছি, তারপরে কুচি কুচি করে কেটে দিয়েছি। এই মরিচের পরিবর্তে আপনি চাইলে আমাদের দেশি ঝালালা মরিচ দিতে পারবেন, সেখানে আপনি আপনার স্বাদ মতো ব্যবহার করবেন। আসলে রান্না একটি আর্ট, এখানে আপনি আপনার মনের মতন করে সুন্দর করে সাজাতে পারবেন। নিয়েছি একটা ডিম, তাতে সামান্য লবণ দিয়ে ভালো করে বিট করে নিয়েছি। আর হ্যাঁ, খেয়াল করতে হবে রান্নার উপাদানের পরিমাণ আর পরিমাপটা, তাহলে রান্না একদম পারফেক্ট হবে, টেস্টি অবশ্যই হবে। মাশাআল্লাহ, দেখুন রেস্টে রাখার কারণে আমার ডোটা এত সুন্দর নরম হয়েছে ভাবাই যায় না। তো এবার সামান্য আটা ছড়িয়ে দিয়ে ডোটা দিয়ে রুটি বানিয়ে নিব। রুটিটা একদম পাতলা করব, মোটা করবোই না। দেখুন কি সুন্দর রুটি হয়েছে, ঠিক এরকম করে পাতলা করে রুটি করব। তো চলুন এবার রুটিগুলো ভেজে নিয়ে আসি। এই রুটিটা স্বাভাবিক রুটির মতো করে ভাজবো না, রুটিটা দেওয়ার পরে দ্রুত আমরা উল্টিয়ে দিব। উল্টানোর পরে কাঁচা কাঁচা থাকা অবস্থাতেই আমরা ডিমটা দিয়ে দিব। ডিম দেওয়ার পরে আমরা চারিদিক দিয়ে রুটির তেল দিয়ে দিব। তখন নিচ থেকে দেখবেন একটু হয়ে আসছে, একটু উঁচু উঁচু হবে, ফুলে ফুলে আসবে। স্প্যাচুলা দিয়ে ডিমটাকে চারিদিকে আমরা একটু রুটির মাখিয়ে দিব। এবার ডিম সহ রুটিটাকে সুন্দর করে উল্টিয়ে দিব, হালকা ভেজে রুটিটাকে তুলে ফেলবো। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে করতে হবে। এটাকে বেশি কড়া করে ভাজা যাবে না, হালকাভাবে ভাজতে হবে। মাশাআল্লাহ, আমার সবগুলো এগ বান ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এই যে রুটির উপরে ডিমটা দেওয়ার কারণে এর নাম হয়ে গেছে এগ বান। তো এবার দেরি না করে খাওয়ার জন্য রেডি করি। আমি এটাকে রোল বানাবো। তো সালাদগুলো যেগুলো কেটেছিলাম সেগুলো একে একে স্তর বা স্তর দিয়ে দিচ্ছি। সালাদগুলো দেওয়ার পরে আমি এখানে একটু বিট নুন আর হচ্ছে চাট মশলা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি স্বাদ বাড়ানোর জন্য। আর হ্যাঁ, আরেকটা জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে গিয়ে মিটবল। আপনারা চাইলে এখানে সসেসও ব্যবহার করতে পারেন কিংবা যে কোনো মুরগির মাংসের কিমাও ব্যবহার করতে পারেন। মোট কথা, রুটি ডিমের যে বেসটা তৈরি করলাম এর উপরে আপনি আপনার পছন্দসই উপকরণ দিয়ে রোল বানিয়ে খেতে পারেন। হ্যাঁ, আমি সব কিছু সেট করার পরে সুন্দর করে রোল বানিয়ে একটা টুথপিক দিয়ে আটকে নিয়েছি। তারপর একটা টিস্যু দিয়ে সুন্দর করে মুড়িয়ে লাঞ্চ বক্স কিংবা টিফিন বক্সের ভিতর দিয়ে দিয়েছি। এটা আমার হাজব্যান্ডের অফিসে যাবে, সে নাস্তা করবে। এই রোলটা আপনারা ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিতে পারেন, এতে বেশ গরম থাকবে, অনেকক্ষণই গরম থাকে। আমি বেশ কয়েকভাবে রোলটাকে বানিয়ে দেখিয়েছি, মেয়োনিজ বাটার দিয়েও দেখিয়েছি, সাথে উপর দিয়ে চিলি সস দিয়েছি, সুইট চিলি সস। এটা খেতে যে এত মজা লাগে, বাচ্চারা খুবই পছন্দ করে, আমার হাজব্যান্ডের তো ভীষণ প্রিয়। আমার বাচ্চার টিফিন দেওয়ার সময় আমি কাঁচামরিচটা অ্যাভয়েড করি। ডিম ছাড়াও এই রোলটা খেতে খুব মজা লাগে। দেখুন আমি একটা বানিয়ে দেখাচ্ছি। ডিম নিয়ে তো কি হয়েছে, তাই বলে এটা খাবো না, এটা হতেই পারে না। হ্যাঁ, আমি শসা টমেটো যা যা ছিল তা সব কিছু দিয়ে দিলাম, একটু বিট নুন দিয়ে সুন্দর করে মাখিয়ে একটু মিট বল দিয়ে দিলাম। তারপরে এবার রোলটা করে এবার দেখুন খেয়ে দেখাচ্ছি আমি কেমন মজা লাগে। মাশাআল্লাহ, খেতে অনেক টেস্টি আর এত সহজ রেসিপি, ইনশাল্লাহ বানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।